আচ্ছা আচ্ছা ঠিক আছে যাই হোক আপনার বাবা মাকে হারিয়েছেন সেই সব কথা মনে করি আমি আপনাকে আর কষ্ট দিতে চাচ্ছি না যাই হোক সবার জীবনে কষ্ট দুঃখ আনন্দ বেদনা মিলিয়ে হচ্ছে মানুষের জীবন আপনি হয়তো কষ্ট করেছেন সামনে হয়তো বরউল্লাহ আপনার জীবনে সুখ লিখেছেন হ্যাঁ যাই হোক আপু এখন কথা হচ্ছে বিশেষ করে আপনার তো এখন বিষাদে হয়নি না বিষাধে হয়নি আমাদের এখানে কি জন্য আসছেন সেটা একটু বলবো আচ্ছা ভালো মনের মানুষ আমরা জানি যতটুকু সবাই ভালো মনের মানুষ আপনি কেমন ধরো ছেলে পছন্দ করেন সেটা বলুন কেমন ধরনের আজকাল তো মানুষের মনের ভিতরে ঢুকা বোঝা যায় না যে কি রকম আমি চাই সচ্ছর একটা মানুষ তার বউ বাচ্চা আছে তার চালানোর মতো সামর্থ্য থাকে

আচ্ছা ঠিক আছে সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এই নাম্বার এই মো হোয়াটসঅ্যাপ আছে যদি কোনো ভাই এই আপুটির সঙ্গে যোগাযোগ করতে চান ওনার দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না তাহলে আমরা ব্লক করতে বাধ্য হব আচ্ছা ঠিক আছে আপু আপনি নামাজ কালাম পড়েন আপনার সিঙ্গেল ফ্যামিলি পছন্দ না জয়েন্ট ফ্যামিলি